জাদুর সোনার চুল। এক গ্রামে অতসী নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। অতসী দেখতে ছিল ভারী সুন্দর, কিন্তু ওর মাথায় চুল বড়ই হচ্ছিল না। ওর চুল সবসময় ছেলেদের মতো ছোট ছোট থাকতো, আর এটা নিয়ে সবাই ওর সঙ্গে হাসাহাসি করত। কিরে অতসী, তোর মাথার চুল বড় হয় না কেন? তোর মাথার চুল ছেলেদের মতো ছোট ছোট কেন রে? আরেকজন বলে, আরে ওর মাথায় তাও তো চুল আছে, ওর মা তো একদম টাক, ওর পরিবারের সবাই হচ্ছে টাক মাথার, তাই তো ওর মাথাও টাক হওয়ারই কথা ছিল। কিভাবে যে ওর মাথায় চুলগুলো হলো, আমার তো মনে হচ্ছে ও নকল চুল পরে ঘুরে বেড়ায়, ওর মাথায়ও কোনো চুল নেই। চল চল, ওর মাথার চুলগুলো আমরা টেনে দেখি। এই বলে সবাই অতসীর মাথার চুল ধরে টানাটানি করতে শুরু করে। অতসীর অনেক ব্যথা লাগছিল। অতসী বারবার বলছিল, ছাড়ো ছাড়ো, আমার মাথার চুল ছাড়ো, আমার ব্যথা লাগছে, আ আ ছাড়ো ছাড়ো বলছি, তোমরা কি মানুষ না অমানুষ? আমার মাথার চুল ধরে টানছো কেন? ছাড়ো বলছি, ছাড়ো। তারপর ওরা মাথার চুল ছেড়ে দিল। আরে এ দেখছি সত্যি সত্যি চুল, এত টানলাম তবুও তো এলো না। এই অতসী, তোর মাথার এই ছেলেদের চুল রেখেই বা কি করবি? তুই তোর মাথাটা ন্যাড়া করে ফেল, যেমন তোর মায়ের মাথায় কোনো চুল নেই, মেয়ের মাথায় চুল রেখে কি হবে? টাক পরিবারের টাকলি মেয়ে হয়ে যা তুই। ছি, কারো মায়ের সম্পর্কে এভাবে কথা বলতে তোদের মুখে বাঁধে না? তোরা কি আমার বান্ধবী? তোদের সঙ্গে আমি এক স্কুলে পড়ি, এটা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। তোরা যা আমার সামনে থেকে, কখনো আমার সামনে আসবি না আর আমার সঙ্গে কথাও বলবি না। এমন বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। আজ থেকে আমার কোনো বন্ধু বান্ধব নেই। কে রে অতসী, তুই এত রেগে যাচ্ছিস কেন? আমরা কি মিথ্যা কিছু বলেছি? তোর মায়ের মাথায় যে চুল নেই এটা তো সত্যি, আর শুনেছি তোর নানির মাথায় নাকি চুল ছিল না। তোর একটা টেকো পরিবার। সত্যি কথা বললে বুঝি এভাবে রিয়্যাক্ট করতে হয়? শোন, সত্যি কথাটা আমিও জানি, তোদের মুখ থেকে এভাবে ব্যঙ্গ সুরে শুনতে চাইনি। তোরা এখন যা, তোদের সঙ্গে আমার আর কোনো কথা নেই। আর হ্যাঁ, আমি যে তোদের এভাবে গণিতের নোটস করে দিতাম, আজকের পর থেকে তোরা আমার কাছ থেকে কোনো নোটস পাবি না। আমি যা পারি সব একাই পড়বো, একাই করব। তোদেরকে আমি আর কিছু দিচ্ছি না। তোদের মতো অকৃতজ্ঞ বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। এই এই অতসী, এভাবে বলিস না। তুই আমাদের ম্যাথ নোটস না দিলে আমরা তো গণিতে ফেল করব। না না না, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে, আমরা আর এমন করব না। না, তোরা সবসময় এমন বলিস আর সবসময় আমাকে নিয়ে হাসি মজা করিস। বন্ধু বান্ধব কখনো এত স্বার্থপর হয় না। এই বলে সেখান থেকে অতসী চলে আসতে নিচ্ছিল।
তখন ওরা আবারও বলতে শুরু করে, আরে যা যা, আমরা কোনো টিচারের কাছে টিউশন নিয়ে নেব, কিন্তু তোর মতো টাকলি মাথা পরিবারের থেকে আর কোনো নোটস আমাদের চাই না। হ্যাঁ, কত অহংকার, একটু ভালো স্টুডেন্ট বলে অহংকারে মাটিতে পা পড়ে না। তুই যত ভালো স্টুডেন্টই হোস না কেন, তোর তো কোনোদিন বিয়ে হবে না। টাকলি পরিবারের মেয়েকে কে বিয়ে করবে? তোরা এত বড় বড় কথা বলছিস না, দেখিস আমার মাথা ভর্তি একদিন ঘন চুল হবে, আর যেমন তেমন চুল নয়, আমার মাথা ভর্তি হবে সোনার চুল, যেটা দেখে তোরা সবাই জ্বলবি, এই আমি তোদের বলে দিলাম। এই বলে অতসী সেখান থেকে মন খারাপ করে কান্না করতে করতে বাড়ির দিকে চলে আসতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এইসব কি হচ্ছে? আমার মাথার চুল কেন বড় হয় না? আমার মায়ের মাথায় চুল নেই, নানুর মাথায় চুল নেই, এখন তো আমার মাথাতেও অল্প একটু চুলই হয়েছে, কিন্তু আমার মাথার চুল কি কখনো বড় হবে না? একটা মেয়ের সৌন্দর্য তার মাথার চুলে, কিন্তু আমাদের পরিবার এমন অভিশপ্ত কেন যে আমাদের মাথায় কোনো চুলই নেই? কখনো কখনো তো ইচ্ছে করে আমি নিজেই যেন আত্মহত্যা করে মরে যাই। এই জীবন রাখার চেয়ে না রাখা অনেক ভালো। এইভাবে চুল ছাড়া মাথা নিয়ে ঘুরে বেড়াতে আমারও আর ভালো লাগে না। তখনই হঠাৎ করে অতসী দেখতে পায় একজন বৃদ্ধা গাছের নিচে কাতরাচ্ছে। তার শরীরে বড় বড় ঘা হয়ে গেছে, ঘা থেকে পোকা বেরিয়ে আসছে আর খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে। তোমরা আমাকে একটু সাহায্য করো, আমার ছেলের বউ ছেলে আমাকে বাড়ি থেকে এখানে ফেলে গেছে, আমার শরীরে দুর্গন্ধ আর ঘা বলে আমার চিকিৎসা পর্যন্ত করায়নি। কে আছো, আমাকে একটু সাহায্য করো, এই যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না, আমাকে কিছু খেতে দাও, কে আছো? কিন্তু রাস্তা দিয়ে যেই যাচ্ছে তারাই ছি ছি করে সেই বৃদ্ধার কাছে না গিয়ে চলে যাচ্ছিল। তখন অতসী দেখল, আহারে, বুড়িমার কত কষ্ট, একে তো শরীরে ঘা হয়ে গেছে, তার উপর সন্তানরা এভাবে ওনাকে ছেড়ে চলে গেল, আর উনি এভাবে গাছের নিচে পড়ে খাবার চাইছেন, সাহায্য চাইছেন, কেউ সাহায্য করছে না। না না, আমি ওনাকে সাহায্য করব। তারপর অতসী দৌড়ে বাসায় গেল আর বাসা থেকে খাবার, পানি আর একটা ওর মায়ের শাড়ি নিয়ে এলো। বুড়িমা, আপনি চিন্তা করবেন না, এই নিন খাবার, আপনি খাবারটা আগে খেয়ে নিন, তারপর আমি আপনার এই শাড়ি পাল্টে দিচ্ছি। শাড়িটা মনে হচ্ছে অনেকদিন ধরে পরে আছেন। তুমি আমাকে ধরবে মা? আমার এই ঘা, শরীর দুর্গন্ধ, এসব জেনেও তুমি আমাকে ধরবে?
কেন ধরবো না? আপনি তো আমার দাদির মতোই। যদি আমার নানি কিংবা দাদি এমন অসুস্থ হতো, আমি কি ফেলে দিতে পারতাম? যদি আমার মাই বা অসুস্থ হতো, আমি কি তাকে দূরছাই করতে পারতাম? আমারও তো এমন কিছু হতে পারতো। আমি অন্যের দুঃখ বুঝি। দেখছেন না আমার মাথায় কোনো চুল নেই, তা নিয়ে সবাই আমাকে অনেক কষ্ট দেয়। তাই কষ্ট পেলে কেমন লাগে তা আমি বুঝি। তারপর অতসী সেই বৃদ্ধার শাড়ি পাল্টে দিল আর বাসা থেকে যে খাবার নিয়ে এসেছিল সেই খাবারগুলো খাইয়ে দিল। তারপর বৃদ্ধার সে ঘা মুছে দিল। তারপর বলল, আপনি এখানেই থাকুন, আমি ওষুধের দোকান থেকে আপনার জন্য কিছু মলম আর কিছু পাউডার নিয়ে আসছি, যেগুলো দিলে আপনার ঘা ধীরে ধীরে সেরে যাবে। আপনি এখানেই বসুন, আমি সেগুলো নিয়ে আসতে চাই। তুমি অনেক বড় মনের মেয়ে, তোমার এমন মহানুভবতা দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। এদিকে আসো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দেই। সে বৃদ্ধা অতসীর মাথায় হাত বুলিয়ে দিল। সঙ্গে সঙ্গে অতসীর মাথা ভর্তি ঘন সোনার চুল এসে গেল। এটা কি হলো? আমার মাথায় এমন সোনার চুল কি করে এলো? বৃদ্ধা তখনই একটা সুন্দর পরীতে রূপ নিয়ে নিল। আমি আসলে একটা পরী। এভাবে তো গ্রামের মানুষদের পরীক্ষা করছিলাম, কিন্তু কেউ আমাকে সামান্যতম একবার ফিরেও দেখেনি। তুমি যে কিনা আমার এই ঘা শরীর এমন দুর্গন্ধ দেখেও এতটুকু লজ্জা পাওনি, ঘৃণাও করনি, বরং বাড়ি থেকে খাবার এনে খাওয়ালে, কাপড় এনে দিলে, তাই আমি তোমাকে আশীর্বাদ করে দিলাম আর তোমার মাথা ভর্তি এই ঘন সোনার চুল এনে দিয়েছি, যে চুল কখনো শেষ হবে না। এই চুল তুমি বিক্রিও করতে পারবে। আমার স্বপ্ন তাহলে সত্যি হয়েছে, আমার মাথা ভর্তিও এমন সোনার চুল হয়েছে। সবই তোমার কর্মের ফল। তুমি যেমন ভালো মনের মেয়ে, তাই তো তুমি তার প্রতিদান পেয়েছো। আমি এবার আসি। এই বলে পরী হাওয়ায় মিলিয়ে গেল আর মাথা ভর্তি জাদুর সোনার চুল নিয়ে অনেক খুশি খুশি অতসী জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। জাদুর সোনার আপেল গাছ। অনেকদিন আগের কথা, এক গ্রামে সাবিত্রী নামের এক কৃষকের বউ বাস করত। কৃষক জমি চাষ করে যে টাকা পেত তা দিয়ে তাদের সংসার চলতে হিমশিম খেতে হতো। তাই সাবিত্রী ঠিক করলো, বাড়ির সামনে যে খালি জমিটা আছে সেখানে কিছু ফলের গাছ লাগাবে আর তা থেকে ফল বিক্রি করে তার স্বামীকে সাহায্য করবে। যেই ভাবা সেই কাজ। সাবিত্রী হাটে চলে গেল কিছু ফলের গাছ কিনে আনতে, আর তারপর সেখানে গিয়ে আম, কাঁঠাল, লিচু, কমলার গাছ কিনে নিয়ে এলো। কই গো, দেখো গাছগুলো কিনে আনলাম। এবার গাছগুলো বাড়ির সামনের জায়গাটায় লাগিয়ে দেব। একটা বছর একটু যত্ন করব, পরের বছর দেখবে সব ফল আমাদের বাড়ির উঠোনেই হবে। সেগুলো বিক্রি করলে ফলের মৌসুমে বেশ টাকা আয় করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার লক্ষ্মী বউ। তুমি এইসব কিছু করো বলেই আমার কত খরচ কমে যায়। কত সুন্দর সুন্দর সবজি লাগিয়ে রেখেছো, আমার আর বাজার থেকে সবজিও কিনতে হয় না। প্রতিটা ঘরে যদি তোমার মতো এমন লক্ষ্মী বউ থাকতো, সাধারণ মানুষদের আর কোনো কষ্টই হতো না।
আরে তুমি না বেশি বেশি বলো, আমি আর এমন কি করি? তুমি সারাদিন মাঠে পুড়ে কত পরিশ্রম করো, আর আমি তো সারাদিন বাড়িতেই থাকি।
না বউ না, তুমিও অনেক পরিশ্রম করো, রান্না বান্না করো, ঘরদোর গুছিয়ে রাখো, তার উপর আবার এই সবজির গাছ লাগিয়েছো, আমাদের ছাগলগুলোকে দেখে রাখো, এগুলো কি কম পরিশ্রম নাকি?
তুমি না আমাকে বেশি ভালোবাসো তাই এত এত বলো। আচ্ছা ঠিক আছে, বসো, আমি তোমার জন্য তরকারি রান্না করি, ভাত দিয়ে তারপরে মজা করে খেও।
তা আজকে কি রান্না করবে?
আর কি রান্না করব, গরিবের আর কি বা হয়, শুটকি মাছ দিয়ে আলু শাক দিয়ে রান্না করব।
বেশ বেশ, সেটাও খেতে ভালো হয়। তোমার হাতে যে জাদু আছে, তুমি যা রান্না করো তাই সুস্বাদু হয়ে যায়। ঠিক আছে, আমি বরং যাই জমিতে একটু কাজ করে আসি, তুমি ততক্ষণে রান্নাটা সেরে নাও।
এই বলে সাবিত্রীর স্বামী জমিতে চলে গেল, আর সাবিত্রী গাছগুলো একটা একটা করে দেখতে লাগলো। তরকারি তো চড়াবই, তার আগে এই গাছগুলো দেখে নেই সবগুলো গাছ ঠিকঠাক মতো এনেছি কিনা। হ্যাঁ, সবগুলো তো ঠিকঠাক মতো এনেছি, কিন্তু এটা কি গাছ? এই গাছটা তো আগে আমি দেখিনি, গাছটা তো আমি কিনিও নি। তাহলে দোকানদার ভাই কি ভুল করে আমাকে গাছটা দিল? গাছটা দেখে বেশ রোগা শোকাও মনে হচ্ছে, হয়তো ভুলেই চলে এসেছে। কিন্তু এই দোকানদার ভাইকে পাবো কোথায়? ঠিক আছে, পরের হাটে গিয়ে বলবো যে ভাই আমাকে তো একটা গাছ আপনি বাড়তি দিয়েছেন, আমি না হয় ওই গাছের টাকা দিয়ে আসবো। কিন্তু এই গাছটা কিসের গাছ? কোনো জংলি গাছ না ফলের গাছ তাও তো বুঝতে পারছি না। সে ভেবে কাজ নেই, গাছ যখন বাড়িতে এসে পড়েছে লাগিয়ে রাখবো, সেই হবে ভালো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। সাবিত্রী রান্না বান্না শেষ করে তার স্বামীকে খাবার খাইয়ে চলে গেল গাছ লাগানোর জন্য। অন্য সবগুলো গাছ লাগানোর পর সেই গাছটাকেও লাগিয়ে দিল, আর তারপর পানি দিয়ে সেদিনের মতো ঘুমিয়ে গেল। পরদিন সকালবেলা সাবিত্রী উঠে সবগুলো গাছেই পানি দিল আর দেখলো সেই এক্সট্রা গাছটাতেও কেমন যেন এখনো শুকনো শুকনো অবস্থাতেই আছে। এই গাছটা কি মরে গেল নাকি? গাছটা তাজাও হচ্ছে না, আবার মরেও যাচ্ছে না, গাছটা এমন কেন? গাছটা লাগালাম, গাছটা কি বাঁচবে কিনা তাও তো বুঝতে পারছি না। একটা কাজ করি, ওই পাশের বাড়িতে গোবর আছে, গোবর এনে গাছটার কাছে দিয়ে রাখি, গাছটা হয়তো অনেকদিন সার পানি পায়নি। তারপর সাবিত্রী অন্য বাড়ি থেকে গোবর এনে গাছটার গোড়ায় দিয়ে রাখলো, আর অন্য গাছগুলোর চেয়ে এই গাছটার বেশি বেশি যত্ন নিতে থাকলো।
এটা যে কি গাছ তা তো জানি না, কিন্তু যত্ন তো নিচ্ছি। কে জানে কোনো কাঠ গাছই কিনা না কোনো বিষাক্ত ফলের গাছ। আগে তো গাছটা একটু জীবিত হোক, যেমনই হোক গাছেরও তো প্রাণ আছে, গাছেরও তো কষ্ট হয়। সাবিত্রী এই ভেবে টানা 7 দিন গাছটার যত্ন নিতে লাগলো। তারপর হাটে গিয়ে সেই লোকটাকে জিজ্ঞেস করলো যার থেকে গাছ নিয়েছিল। আচ্ছা ভাই, আপনার থেকে আমি তো ওই দিন 10টা গাছ নিয়েছিলাম, কিন্তু আমার কাছে আরেকটা গাছ আপনি বেশি দিয়ে দিয়েছেন। গাছটা কি আপনি ভুল করে দিয়েছেন?
আরে না আপা, ভুল করে দেইনি, গাছটা আমার কাছে বেশি ছিল। আপনি 10টা গাছ নিয়েছেন, সাথে ওই গাছটা দিয়েছি। আমার বাগানে এমনিতেই হয়েছিল, তুলে ফেলে দিয়েছিলাম, পরে ভাবলাম আপনাকে দিয়ে দেই। আপনার কাজে না লাগলে আপনিও ফেলে দিয়েন। এটা যে কি গাছ আমিও বলতে পারবো না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আবার ভাবলাম আপনি ভুল করে দিয়ে দিয়েছেন কিনা। যদি ভুল করে দিয়ে টিয়ে থাকেন তাহলে টাকাটা নিয়ে নেবেন।
আরে না না, ভুল করে দেইনি, এমনি দিয়েছি।
তারপর সাবিত্রী বাড়িতে এসে গাছটার আবারও যত্ন নিতে লাগলো। এভাবে এক বছর পার হয়ে গেল, কিন্তু সাবিত্রী গাছটার যত্ন নেওয়া আর থামায় না। অন্য গাছগুলো বিশাল বড় হয়ে যায় আর সেগুলো থেকে অনেক ফলমূলও হচ্ছিল, কিন্তু এই গাছটার না কোনো ফল হচ্ছিল, না কোনো নতুন পাতা গজাচ্ছিল। গাছটা অন্য সব গাছের চেয়ে একদম ছোটই লাগতো। গাছটাতে কোনো ফল ফুল পাতা কিছুই হতো না। কিন্তু তবুও সাবিত্রী গাছটার যত্ন নিতে ভুল করতো না। প্রতিদিন অন্যান্য গাছে পানি দেওয়ার পরে এই গাছটাতেও পানি দিত আর গাছটার সঙ্গে কথা বলতো। আজকেও, কি রে, তোর তো কোনো পাতাও দেখছি না, কোনো ফলও দেখছি না। অন্যান্য গাছে যে আম কাঁঠাল এগুলো ধরছে, তুই কি আমাকে কোনো ফল দিবি না? এই যে আমি তোর এত যত্ন করি, তুই কি আমাকে একটুও ভালোবাসিস না গাছ? গাছ তো আর কথা বলতে পারে না। সাবিত্রী সাবিত্রীর মতো গাছটার যত্ন নিতে থাকে। এভাবেই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন তুমুল ঝড় শুরু হয় আর সাবিত্রীর বাগানের সব গাছ ভেঙে পড়ে যায়। পরদিন সকালে সাবিত্রী উঠে মাথায় হাত দিয়ে ফেলে, এ কি সর্বনাশ হলো! আমার এত কষ্টের একটা বছর ধরে বানানো সব গাছ এভাবে ভেঙে পড়ে গেল। হায় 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 হায়, এত কষ্টগুলো গাছগুলো লাগিয়েছিলাম, যেই গাছগুলোতে ফল হবে ফুল হবে সেগুলো বিক্রি করব। ছোট ছোট ফলও তো হওয়া শুরু করেছিল, কিন্তু এখন সব গাছ ভেঙে গেল। আমার বাড়ির উঠান, আমার ঘরের চাল সব উড়ে গেছে। এই ঝড় আমাকে নিঃস্ব করে দিল। তখনই সাবিত্রীর চোখের পানি যখন ওই গাছটার উপর পড়ল, গাছটা হঠাৎ করে বড় হতে শুরু করলো আর এক নিমিষে গাছটা বিশাল বড় একটা আপেল গাছ হয়ে গেল, যার মধ্যে ধরতে শুরু করলো অনেক অনেক সোনার আপেল। এ আমি কি দেখছি? এগুলো তো সব সোনার আপেল। এই গাছটা বুঝি আপেল গাছ ছিল, কিন্তু হঠাৎ করে এত বড় কি করে হয়ে গেল? তখনই গাছটা কথা বলতে শুরু করলো।
আমি হলাম জাদুর গাছ। আমার গাছের গোড়ায় যখন কোনো পবিত্র ভালো মনের মানুষের চোখের পানি পড়বে, তখনই আমি আমার এই জাদু ক্ষমতা দেখাতে পারবো। আমি তো দীর্ঘদিন ধরে এভাবেই পড়েছিলাম, আমাকে তো কেউ সামান্য পানিটুকুও দেয়নি। ওই বাগানের মালিক আমাকে তুলে ফেলেই দিত। তুমি আমাকে নিয়ে এসেছো। আজকে তোমার কারণে আমি এত বছর বেঁচে আছি, আর তোমার চোখের পবিত্র পানিতে আমি আমার জাদু শক্তি ফিরে পেয়েছি। এখন থেকে এই সোনার আপেল বিক্রি করে তুমি তোমার সব চাহিদা পূরণ করতে পারো।
সাবিত্রী অনেক খুশি হলো আর সোনার আপেল বিক্রি করে ওর সব সমস্যার সমাধান করে ফেললো। আর তারপর সেই গাছওয়ালাকেও কিছু সোনার আপেল দিয়ে এলো। গাছওয়ালাও তার সকল সমস্যার সমাধান করে ধনী হয়ে গেল। এভাবেই সাবিত্রীর জাদুর সোনার আপেল গাছের মাধ্যমে অনেক অনেক সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।